শিল্পপতির বাড়িতে ইডির অভিযান। আসানসোলের রানীগঞ্জ শিশুবাগান মোড় সংলগ্ন এনএসবি রোডের পাশে এবার এক শিল্পপতি চণ্ডী কেডিয়ার বাড়িতে শুক্রবার সকাল থেকেই চলে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের বিশেষ অভিযান। চারটি গাড়ি করে সেন্ট্রাল ফোর্স নিয়ে ইডির এই বিশেষ অভিযান চলে ভোর পাঁচটা থেকে।
ना ना, फिर भी कहाँ से आए आप लोग? कोलकाता के कहाँ? ईडी ऑफिस से।
জানা গিয়েছে, এই চণ্ডী কেডিয়ার পশ্চিমবঙ্গে বেশ কয়েকটি লোহার ফ্যাক্টরি রয়েছে, এমনকি বাইরেও রয়েছে তার বেশ কয়েকটি কলকারখানা। উত্তরপ্রদেশের লখনৌতেও তার কারবার রয়েছে, যদিও এখনো এই বিষয়ে কোনো স্পষ্ট তথ্য সামনে আসেনি।
কি হয়েছে একটু?
ওরা সাড়ে ছটার সময় ওইখানে দাঁড়াইছিল মিষ্টি দোকানের সামনে।
আচ্ছা।
ড্রাইভার বললো চা খাওয়াও গাড়িতে, বলে নাই চা খাওয়াবো না, গাড়িতে নিয়ে আমি চা খাওয়াবো না। আমি বুঝতে পারলাম এরা কার ঘরে এসছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।